হ্যালো বন্ধুরা, আপনি কি চান আপনার মোবাইল ফোনে আলাদা আলাদা ফোন নাম্বারের জন্য আলাদা আলাদা রিংটোন সেট করতে? ধরুন আপনার বন্ধু ফোন করছে তখন একরকম রিংটোন বাজবে, বা আপনার গার্লফ্রেন্ড যখন ফোন করছে তখন আলাদা রিংটোন বাজবে, বা আপনার বাড়ির মা বাবা যখন ফোন করছে তখন আলাদা রিংটোন বাজবে। তো এটি কিন্তু আলাদা আলাদাভাবে রিংটোন আপনি সেট করতে পারবেন খুব সহজে। তো কীভাবে এটি করবেন চলুন দেখি। তো সর্বপ্রথম কিন্তু আপনি আপনার মোবাইল ফোনের যে কলিং অপশানটি আছে বা কলিং অ্যাপ্লিকেশনটি আছে সেই কলিং অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো আপনি ট্রু কলার থেকে এটি করতে পারবেন না, তো আপনার মোবাইল ফোনে যে কলিং অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমেই করতে হবে। তো যখনই কলিং অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনার মোবাইল ফোনে যত নাম্বার আছে সব কিন্তু এখানে শো করবে। তো যেখান থেকে আপনি কল করেন, তো এখান থেকে আপনি কোন নাম্বারের জন্য আলাদা করে রিংটোন সেট করতে চান সেটাকে সিলেক্ট করে নেবেন। ধরুন আপনি এই প্রথম নাম্বারের জন্য করে দেখাচ্ছি। তো প্রথম নাম্বারটির উপর ক্লিক করলাম, যে প্রোফাইলের আইকন রয়েছে সেই প্রোফাইল আইকনের উপরে ক্লিক করবেন। তো তারপরে আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পর একদম উপরের দিকে দেখুন থ্রি ডট বলে একটি অপশান আছে, সেই থ্রি ডটের উপর ক্লিক করবেন। তো যখন থ্রি ডটের উপর ক্লিক করবেন তো আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পর এখানে দেখুন সেট রিংটন বলে মাঝখানের দিকে একটি অপশান আছে, তো সেট রিংটনের উপর ক্লিক করবেন। তো যখনই সেট রিংটনের উপর ক্লিক করবেন আপনার সামনে নিচে অনেকগুলো অপশান শো করবে। এখান থেকে দেখুন audio file, music, theme, recorder বলে বিভিন্ন অপশান আছে। তো ওখান থেকে আপনি কোন রিংটনটা সেট করতে চান সর্বপ্রথম সেটি আপনি যে কোনো জায়গা থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর এই অডিও ফাইলসের মধ্যে চলে আসবে। তো অডিও ফাইলসের উপর যখনই ক্লিক করবেন সেটি কিন্তু আপনার ফাইল ম্যানেজারের যত মিউজিক আছে বা যেখান থেকে আপনি এই মিউজিক বা রিংটোন ডাউনলোড করে রেখেছেন, তো যেটি সেট করবেন সেখান থেকে এখানে আপনার শো করবে যাবতীয় সব মিউজিক কিন্তু। তো এখান থেকে আপনি যেটা খুশি সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে কিন্তু ধরুন এটা সিলেক্ট করে নিলাম, দিয়ে তারপর নিচের দিকে এখানে ওকে বলে যে অপশানটি আছে সেই ওকের উপর যখন আমি ক্লিক করব তো এই রিংটোনটি কিন্তু আমার সেট হয়ে যাবে এই নাম্বারের জন্য। তো ভবিষ্যতে যদি এই নাম্বার থেকে আমার মোবাইল ফোনে ফোন আসে তাহলে আমি যে রিংটোনটি সেট করলাম সেই রিংটোনটি কিন্তু বাজবে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি আলাদা আলাদা নাম্বারের জন্য আলাদা আলাদা রিংটোন সেট করতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।